আমরা 2022 সালে একটা ফিমেল ক্যাম্পেইন লঞ্চ করেছিলাম, যেখানে 2000 প্লাস নারীকে আমরা ট্রেনিং প্রদান করেছি এবং তারা বর্তমানে ম্যাক্সিমাম হচ্ছে অনেকে উদ্যোক্তা হিসেবে, অনেকে ফ্রিল্যান্সার হিসেবে, অনেকে ভালো কোনো কোম্পানিতে কিন্তু জব হোল্ডার হিসেবেও আছে।
এটা কি মানে টাকা দিয়ে স্কিল ডেভেলপমেন্ট করছে নাকি ফ্রিতে?
সম্পূর্ণ ফ্রিতে, জিরো ইনভেস্টমেন্টে কিভাবে বিজনেস স্টার্ট করতে হয় সব কিছু এখানে দেখানো হবে। খুব ভালো স্টার্ট আপ আইডিয়া থাকলে কিন্তু ফান্ডিংয়ের ব্যবস্থাও রয়েছে আমাদের এখান থেকে।
তো বর্তমানে দেখা যায় তরুণীরা বিশেষ করে যে তাদের কেরিয়ার গোলটা আসলে সেট করতে পারে না। সেই ক্ষেত্রে দেখা যায় আসলে তারা কি করবে, মানে ডিসিশনটা নিতে পারে না যে আসলে কি করবে তারা প্রপারলি, কিভাবে তাদের লাইফটা সেট করবে, গোলটা সেট করবে। তো তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলবেন?
আচ্ছা, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ফার্স্ট অফ অল হচ্ছে আপনি পড়াশোনা করে চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন না কেন, আপনার যেটাই ইচ্ছা থাকে না কেন, আপনি জাস্ট কিছু টাকা ইনকাম করতে চাচ্ছেন, স্বাবলম্বী হতে চাচ্ছেন, ইন্ডিপেন্ডেন্ট হতে চাচ্ছেন। সো আপনাদের জন্য আমরা হচ্ছে সুযোগ ক্রিয়েট করে দিব। কিভাবে করব? আপনি জানেন আমরা 2022 সালে একটা ফিমেল ক্যাম্পেইন লঞ্চ করেছিলাম, যেখানে 2000 প্লাস নারীকে আমরা ট্রেনিং প্রদান করেছি এবং তারা বর্তমানে ম্যাক্সিমাম হচ্ছে অনেকে উদ্যোক্তা হিসেবে, অনেকে ফ্রিল্যান্সার হিসেবে, অনেকে ভালো কোনো কোম্পানিতে কিন্তু জব হোল্ডার হিসেবেও আছে।
এটা কি মানে টাকা দিয়ে স্কিল ডেভেলপমেন্ট করছে নাকি ফ্রিতে?
সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট একটা হচ্ছে সামান্য রেজিস্ট্রেশন ফি যেটা, সেটা দিতে হতো। সো আমরা যেটা সব থেকে বড় নিউজ, গুড নিউজ যেটা, সো এই ধরনের প্রবলেমসগুলো নিয়ে যখন আমরা আলোচনা করলাম যে বাংলাদেশে আসলে মেয়েরা এই এই ধরনের প্রবলেম ফেস করে এবং সব থেকে বড় যেটা সেটা হচ্ছে সুযোগের অভাব। সো এটা চিন্তা করে SR DREAM IT একটা রেভলিউশন ক্রিয়েট করতে যাচ্ছে। সেটা হচ্ছে আমরা ফিমেল ফ্রিল্যান্সিং ক্যাম্পেইন 2 যেটা, সেটা আমরা নিয়ে আসতেছি, যেখানে হচ্ছে খুবই স্পেশাল এটা, because আমরা এখানে আজকে কি কথা বললাম, আমরা কথা বললাম হচ্ছে পর্দাশীল নারী নিয়ে, সকল ধরনের মেয়েদেরকে নিয়ে আমরা কথা বলেছি। সো আমরা এটাকে এমন একটা সিস্টেমে নিয়ে আসতে চাচ্ছি যেখানে হচ্ছে শুধুমাত্র ফিমেল স্টুডেন্টসরাই থাকবে, শুধুমাত্র মেয়েরাই আমাদের এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবে এবং ট্রেনিং প্রদান করা হবে শুধুমাত্র মেয়েদেরকে দিয়েই। সেখানে আমিও ট্রেনার হিসেবে থাকবো, আমাদের সাথে ওয়াসিকা ম্যামও হচ্ছে ট্রেনার হিসেবে থাকবেন। So female trainer, female student, female support trainer, অর্থাৎ একটা ফিমেল কমিউনিটি আমরা তৈরি করতে যাচ্ছি, একটা রেভলিউশন আমরা ক্রিয়েট করতে যাচ্ছি, যেখানে মেয়েরা ঘরে বসে অনলাইনে আমাদের সাথে যুক্ত হতে পারবে, অনলাইনে আমাদের সাথে ক্লাস করতে পারবে। এখন কোয়েশ্চেন হচ্ছে কি ক্লাস করবে তারা? যারা ঘরে বসে কিছু টাকা ইনকাম করতে চাচ্ছে, আমি বারবার এটা মেনশন করছি because independent হওয়াটা অনেক ইম্পর্টেন্ট। সো যারা ইন্ডিপেন্ডেন্ট হতে চাচ্ছেন তাদের কাছে অনেকগুলো অপশন আছে যে আপনি কি হতে চান। আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান, আপনার জন্য ঘরে বসে ফ্রিল্যান্সিং কোর্স আমরা নিয়ে আসতেছি, যেখানে আপনি সম্পূর্ণ ঘরে বসে ফিমেল ট্রেনারের মাধ্যমে ট্রেনিং নিয়ে, আমাদের এখান থেকে সাপোর্ট নিয়ে অনলাইনে ক্লাস করে আপনি হচ্ছে আমাদের এখান থেকে আপনার ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। শুধুমাত্র তাই না, আপনি যখন আপনার ক্যারিয়ারটা স্টার্ট করবেন, কাজ করা শুরু করবেন, তখন যে কোনো সাপোর্টের ক্ষেত্রে আপনি আমাদেরকে পাশে পাবেন। আপনাদের জন্য হচ্ছে ফিমেল সাপোর্ট ট্রেনার থাকবেন। আপনি যে কোনো সময় অনলাইনে জাস্ট জুম সাপোর্ট, জুমে জয়েন করে লিঙ্কে ক্লিক করে আমাদের সাপোর্টে এসে আপনার প্রবলেমটা শেয়ার করতে পারবেন এবং আমাদের কাছ থেকে হেল্প পাবেন। Not only that, আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা একটা ফিমেল কমিউনিটি ক্রিয়েট করতে যাচ্ছি। SR DREAM আইটির ফিমেল কমিউনিটি আমরা তৈরি করতে যাচ্ছি। এটা একটা গ্রুপ হবে, প্রাইভেট গ্রুপ হবে, যেখানে আমরা একজন মেয়ে আরেকজন মেয়ের পাশে দাঁড়াবো। আমি আপনাকে শুরু থেকে কি বললাম যে একটা মেয়ের সব থেকে বেশি প্রয়োজন কি? Support, right?
support.
So আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াবো, একজন আরেকজনের সাপোর্ট হিসেবে আমরা হচ্ছে নিজেকে তৈরি করব, ঢাল হিসেবে তাদের পাশে দাঁড়াবো। অর্থাৎ ফর এক্সাম্পল আপনি একটা বিজনেস শুরু করছেন, অথবা আমার হচ্ছে একজন আপু একটা বিজনেস শুরু করছেন, সে তার বিজনেসটা হচ্ছে আমাদের সাথে শেয়ার করলো, তার পেজে এই এই প্রোডাক্টস আছে, সেখানে একটা কমিউনিটি তো আপনি জানেনই হচ্ছে কত মেম্বার্স হতে পারে, তাই না? সো ওই মেম্বার্সগুলো তাকে সাপোর্ট করবে, ওখান থেকে সে পোটেনশিয়াল কাস্টমারও পেতে পারে, তার সেলও বাড়তে পারে, তার একটা অর্গ্যানিক রিচও হলো, কোনো প্রবলেমে পড়লে হচ্ছে সে ওই সাপোর্টটাও আমাদের কাছ থেকে কিন্তু সে পেয়ে যাবে। সেই সুযোগটা আমরা তাদেরকে তৈরি করে দিচ্ছি এই ফিমেল কমিউনিটির মাধ্যমে।
মানে এখানে সাপোর্ট কি দুই টাইপের হবে? মানে একটা হচ্ছে community সাপোর্টও হচ্ছে, প্লাস হচ্ছে আপনাদের dedicated life support হচ্ছে।
Right, life support, right, ডেডিকেটেড লাইফ সাপোর্টও হবে এবং গ্রুপের মাধ্যমে 24/7 লাইফ টাইম এই সাপোর্টটা নিতে পারবে, যেখানে তারা এই গ্রুপে এসে তো সেলফ প্রমোশনও করতে পারছে, প্লাস হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করার সুযোগটাও পাচ্ছে।
আচ্ছা।
সো মেয়েদের এই জিনিসটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, যে সাপোর্ট করার বিষয়টা। Not only that, আমি যেটা আপনাকে বললাম যে আমরা মেয়েরা বিজনেস শুরু করতে পারি না কি কারণে? গাইডেন্সের অভাবে অথবা ক্যাপিটালের অভাবে। সো যারা বিজনেস করতে চায় তাদের জন্য আমরা নারীদের জন্য অনলাইন বিজনেস একটা কোর্স নিয়ে আসতেছি, যেখানে তারা জিরো ইনভেস্টমেন্টে কিভাবে বিজনেস স্টার্ট করতে হয় সব কিছু এখানে দেখানো হবে। Not only that, আমি আপনাকে এই পডকাস্টে এটাও বলেছি যে মেয়েদের গাইডেন্সের অভাব প্লাস তাদের হয়তো আইডিয়া আছে, নলেজ আছে, বাট প্রোডাক্ট সোর্সিং কিভাবে করবে সেটা তারা জানে না। ট্রাস্ট মি, আমাদের এই কোর্সটা এমনভাবে সাজানো হয়েছে আপনাকে আর কারো কাছে কোথাও যেতে হবে না, আপনি জাস্ট এখান থেকেই প্রপার নলেজ পেয়ে যাবেন। আপনি যেই ধরনের বিজনেসই করেন না কেন আপনাকে সকল ধরনের মার্কেট প্লেসের একটা আইডিয়া দেওয়া হবে যে আপনি কোথা থেকে কিভাবে প্রোডাক্ট সোর্সিং করতে পারেন, সেটা আপনার বিজনেসটাকে কিভাবে আপনি হচ্ছে স্টার্ট করতে পারেন, প্লাস হচ্ছে পরবর্তীতে কিভাবে সেটাকে গ্রো করতে পারেন, সেই সব কিছু আমাদের নারীদের জন্য অনলাইন বিজনেসের এই কোর্সটাতে ইনক্লুড করা হয়েছে। Not only that, খুব ভালো স্টার্ট আপ আইডিয়া থাকলে কিন্তু ফান্ডিংয়ের ব্যবস্থাও রয়েছে আমাদের এখান থেকে।